আর আমি সানজিদা সুলতানা।
আমি রিমন।
ক্লাসে যাওয়া যাক।
তারপর সানজিদার সাথে ক্লাসে যেতে লাগলাম, কিন্তু কলেজের সবাই অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে আমি কোনো এলিয়েন। আশিক, জাবির ওরা মেয়েদের সাথে কথা বলা শুরু করে দিয়েছে। কলেজে হইচই পড়ে গিয়েছে যে ভিপির ভাইকে একটা ছেলে মেরেছে। ক্লাসের সবাই আমার দিকে অবাক চোখে তাকিয়েছিল। সবার দৃষ্টি আমার দিকে দেখে নিজেকে সেলিব্রিটি মনে হচ্ছে। আমি সানজিদার সাথে কথা বলছি। আশিক, জাবির, মাহিয়ান, জয়, সাব্বির ওরাও ক্লাসে এসেছে। একটু পর ক্লাসে স্যার এলো। স্যার আমাকে জিজ্ঞাসা করলেন আমি ভিপির ভাইকে কেন মেরেছি। আমি বললাম একটা মেয়ের সাথে অসভ্যতামি করার চেষ্টা করেছে তাই।
তবুও ভিপির ভাইয়ের গায়ে হাত তোলা তোমার ঠিক হয়নি। ভিপি তোমার কোনো ক্ষতি করে দিতে পারে।
এসব বলল স্যার। তারপর ক্লাস করাতে লাগলো। হঠাৎ কেউ বলল, স্যার আসবো? দরজার দিকে তাকিয়ে দেখি তিশা দাঁড়িয়ে আছে। তার মানে তিশা এই কলেজে পড়ে আর আমাদের সাথেই।
এসো। এত দেরি হলো কেন?
একটা কাজ ছিল স্যার।
পরের বার যেন আর দেরি না হয়, গিয়ে বসো।
আচ্ছা স্যার।
তিশা অন্য বেঞ্চে বসার সময় সানজিদাকে কিছু ইশারা করলো আর সানজিদাও ইশারার জবাব দিল মাথা নাড়িয়ে। যদিও আমি তখন দেখতে পাইনি, আপনাদের বোঝানোর জন্য বললাম। ক্লাস শেষ হলো। ক্লাস থেকে বের হলাম। আশিক, জাবির, জয়, সাব্বির ওরা মেয়েদের সাথেই কথা বলতেছে। মিশনের বিষয়ে ওদের কোনো খেয়ালই নেই। সানজিদা আমার কাছে আসলো।
বাই, কাল দেখার কথা দুটোই হবে।
বাই। সানজিদা চলে গেল। আমি সাব্বিরের কাছে গেলাম। আমাকে আসতে দেখেই সাব্বির মেয়েটাকে চলে যেতে বলল। মেয়েটা চলে গেল। শোনো, আজ বিকালে একটা মিশন হবে, রেডি থেকো। আর ওদের সবাইকে বলো আজ খেপুপাড়ায় ওদের আস্তানায় মিশন হবে। ওকে বাই বলে পেছনে ঘুরতেই তিশা এবং মেয়েটা ওইদিকে সরে গেল। এই মেয়েটা এখানে কি করতে এসেছিল? আমাদের কথা শুনেছে নাকি? ওই এখানে এসেছিল কেন? তিশাকে বললাম।
ক্লাস তো শেষ হয়ে গেছে, বাড়ি যাব। আমরা যখন এক বাড়িতেই যাব তাই ভাবলাম আপনার সাথেই যাই, তাই আপনার কাছে আসলাম।
ওই শোনো, আমি আগেই বলেছি আমার পার্সোনাল জীবনে আসার চেষ্টা করবে না, ভালো হবে না। এ এসেছে, ওনার সাথে বাড়ি যাব। যাও নিজের মতন বাড়ি।
যাচ্ছি তো।
যাও।
আমারও কোনো ইচ্ছে নেই তোমার সাথে যাওয়ার। তোমরা কি বলছিলে হ্যাঁ, সেটা শুনতে এসেছিলাম, বাট ধরা পড়ে গেলাম। আর তুমি খুবই চতুর, কিন্তু তোমাকে আমি ধরবই। আর তুমি যেই ছেলেটার সাথে কথা বলেছিলে ওই ছেলেটাকেও নজর রাখতে হবে।
তিশা নিজে নিজে বলতেছে কথাগুলো। না, এই মেয়েটা মোটেও সুবিধার না। এই মেয়েটার মধ্যে কোনো না কোনো রহস্য নিশ্চয়ই আছে। এই মেয়েটা থেকে দূরে থাকতে হবে। এই বলে কলেজ থেকে বের হয়ে চলে আসলাম। একটা রিক্সা করে হোটেলের সামনে আসলাম। বাড়িতে খাবার খাই না, তাই এখান থেকেই খেতে হবে। হোটেলে গিয়ে পেট ভরে খাবার খেলাম। তারপর হোটেল থেকে বের হয়ে রাস্তায় এসে দেখি তিশা কিছু পুলিশের সাথে কথা বলতেছে। এই মেয়ে এখানেই বা কি করে আর পুলিশের সাথেই বা কি কথা বলতেছে, শোনা লাগবে তো। আমি মাথাটা নিচু করে তিশার ওইখানে যেতে লাগলাম। তিশার ফোনে একটা কল আসলো। আমি কাছে গেলাম।
বিশ্বাস করুন, আমার গাড়ির কাগজপত্র বাড়িতে।
কাগজপত্র বাড়িতে কেন রেখে এসেছেন?
মনে ছিল না।
ও, এই গাড়ির কাগজপত্রের বিষয়। আমি দূর থেকে ভেবেছিলাম কি না কি। আমি ওইখান থেকে চলে এলাম বাড়িতে। তিশাদের ওইখানে একজন অচেনা লোক এলো।
এমন রাস্তার পাশে কথা বলে সবাই তো দেখতে পাবে।
সরি, আমি বুঝতে পারিনি রিমন এখানে আসবে।
কিছু কাজ বোঝা উচিত। আমি যদি তখন রিমনকে না দেখতাম তাহলে কি হতে পারতো ভেবে দেখেছো? ভাগ্যিস আমি দেখেছিলাম রিমন তোমাদের ওখানেই আসতেছে, আর তোমাকে ফোন করে বললাম।
আপনি ফোন করে না বললে ধরা খেয়ে যেতাম।
যাই হোক, ওই রিমনের উপরে সবসময় নজর রেখো। এই কলেজে ভর্তি হওয়ার পিছনে নিশ্চয়ই ওর কোনো কারণ আছে। আর রিমন যে কলেজে সাব্বির নামের একটা ছেলের সাথে কথা বলেছে, খেয়াল করেছো?
আমি খেয়াল করেছি।
গুড। শোনো, তোমরা ওই সাব্বির নামের ছেলেটার উপর নজর রাখবা। কোথায় যাই, কার সাথে কথা বলে সব খবর আমাকে দিবা, অন্য পুলিশদের বলবা।
Okay ma'am.
আর তিশা, রিমন কোথায় যায়, কি করে, এই খবর তুমি রাখবা। কারণ তুমি আর ও এক বাড়িতে থাকো। রিমন বাড়ি থেকে বের হলেই তুমি ওর পিছনে পিছনে বের হবে, ও কোথায় যায় তা দেখার জন্য।
এই রিমন ছেলেটা খুব চতুর।
তিশা, যতই চতুর হোক না কেন, আমাদের কিন্তু আমাদের দায়িত্বটা পালন করতে হবে।
হুম।
Okay, bye.
বাইরে থেকে খেয়ে এসেছি, তাই আমি বাড়িতে এসে গোসল করে শুয়ে পড়লাম। বিকালে ঘুম থেকে উঠে আশিককে ফোন দিলাম, তোমরা রেডি হও, আজই একটা ছোট্ট মিশনে নামতে হবে।
ওকে স্যার, আমরা রেডি হচ্ছি।
ওকে, আমি আসতেছি। এই বলেই ফ্রেশ হতে চলে গেলাম। আমার কথা যে অন্য কেউ শুনেছে সেটা আমি বুঝতে পারলাম না। তিশা সেই অচানকে ফোন দিল।
বলো।
রিমন কোথায় ও বেরোচ্ছে? আর ফোন দিয়ে কাকে যেন সেইখানে আসতে বললো, কি নাকি একটা কাজ আছে।
তুমি রিমনের পিছু করো, ওর সেই জায়গায় যাও, আমরা আসতেছি।
ওকে।
ফ্রেশ হয়ে এসে রেডি হয়ে বাড়ি থেকে বেরুলাম। আমার পেছনে যে কেউ আছে সেটা এখনো বুঝতে পারলাম না। আমি বাড়ি থেকে নেমে আসলাম। আমার পেছনে যে কেউ আসছে এটা বুঝতে পারলাম না। আশিকদের থেকে একটু দূরে তখন আমার কাছ দিয়ে একটা গাড়ি যায়, আর আমি আয়নায় দেখতে পাই তিশা আমার পেছন পেছন আসছে। না, এখন আশিকদের কাছে যাওয়া যাবে না। আমি ফোনটা বের করে আশিকের কাছে একটা SMS পাঠিয়ে দিই। SMSটাতে লেখা ছিল, তোমরা খেপোপাড়ার দিকে যাও, আমি আসছি। আশিক আমার SMS পেয়ে ওদের নিয়ে যাওয়া ধরে, আর আমি অন্য রাস্তা দিয়ে খেপোপাড়া যাচ্ছি। তিশা, আর পেছনে থেকে লাভ নেই, আমি তোমাকে দেখেই ফেলেছি। যাই হোক, তুমি এসেছো তাতে। তিশা, আর পেছনে থেকে লাভ নেই, আমি তোমাকে দেখেই ফেলেছি। যাই হোক, তুমি এসেছো তাতে আমারই ভালো হয়েছে। তোমার জন্যই আমরা ওদের আস্তানায় যেতে পারবো।
এই ছেলে কোথায় যাচ্ছে? কখন থেকে হেঁটে চলেছি, পা ব্যথা হয়ে গেল। এই পোলা এখনো হেঁটে যাচ্ছে।
আমরা খেপোপাড়ায় এসে পড়েছি। চারিদিক এখন নির্জন। এইখানে সবসময় নির্জনই থাকে। গুন্ডাগুলোর আস্তানা এখানেই হবে, আর তিশা আমাকে ওদের আস্তানায় নিয়ে যাবে। তিশা হঠাৎ করে পড়ে গেল, এই সুযোগে আমি লুকিয়ে পড়লাম। তিশা উঠে আমাকে দেখতেছে না।
এতটুকু সময়ের মধ্যে গেল কোথায়? যে করেই হোক একে আমার খুঁজে বের করতেই হবে।
এবার তিশা আমাকে খুঁজতে লাগলো, আর আমি তিশার দিকে নজর রাখছি। আমার প্ল্যান ছিল এটা খেপোপাড়া গুন্ডাগুলোর আস্তানা এদিকে। যদিও আমি আস্তানাগুলো চিনি না, কিন্তু এখন চিনে যাব। গুন্ডাগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর কোনো মেয়ে দেখলেই ধরে ওদের আস্তানায় নিয়ে যায় আর পরে পাচার করে দেয়। আর তিশা এখন এখানে ঘুরছে। আমি নিশ্চিত গুন্ডাগুলো ওকে দেখলেই ওর উপর আক্রমণ করবে আর ওদের আস্তানায় নিয়ে যাবে, আর আমিও তখন ওদের পিছু পিছু আস্তানায় যেতে পারবো। আমাকে আর বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। আমাকে তন্ন তন্ন করে খুঁজছে তিশা। তখন গুন্ডাগুলো ওকে দেখে ফেলে আর তিশার উপর আক্রমণ করে। আমি পেছন থেকে সব দেখতেছি। তিশা ওদের কাছ থেকে অনেক ছোটাছুটি করতেছে, কিন্তু কিছুতেই ছুটতে পারতেছে না। শত হলেও তিশা একটা মেয়ে, আর পাঁচটা ছেলের সাথে তিশা কিছুতেই পারবে না। তিশাকে ওরা ভালোভাবেই ধরে ফেললো আর ওদের আস্তানার দিকে নিয়ে যেতে লাগলো। আমি ওদের পেছন পেছন গেলাম। কিছু দূর যেতেই একটা বাড়ি দেখতে পেলাম। এই নির্জন জায়গার বাড়িটাই নিশ্চয়ই ওদের আস্তানা। ওরা তিশাকে নিয়ে বাড়ির ভেতর দিকে যেতে লাগলো। তিশা অনেক ছোটাছুটি করতেছিল। তিশার প্যান্টের থেকে একটা কাগজ পড়ে যায়, যেটা ওরা দেখতে পায়নি, আমি দেখতে পেলাম। ওরা তিশাকে নিয়ে বাড়ির ভেতরে গেল। আমিও এই সুযোগে তিশার প্যান্ট থেকে যে কাগজটা পড়েছিল সেই কাগজটাকে আনি। এটা আর অন্য কোনো কাগজ নয়, এটা তো একটা কার্ড। কার্ডটা দেখেই আমি একটু অবাক হই, কারণ কার্ডটা ছিল একজন পুলিশের, আর কার্ডটায় তিশার নাম আর ছবি দুটোই আছে। তার মানে তিশা পুলিশ অফিসার। আর এই মিশনে যে পুলিশ পাঠানো হয়েছে তার মধ্যে তিশাও একজন। আর তিশা আমাকে সন্দেহ করেছিল, যার জন্য ওকে অপমান করার পরেও আমার রুমে আসতো আর আমার কথা শুনতো, আর আজ আমার পেছন পেছন আসলো। আমি বাড়ির পেছন দিকে গেলাম। পেছনে একটা জানালা আধা খোলা, সেটা দিয়ে ভেতরে গেলাম। ভেতরে গিয়ে আমি সত্যিই খুব অবাক হলাম, কারণ ভেতরে 40টার মতন মেয়ে আছে। এই দলের একজন বলল,
বস, 40টা মেয়ে তো এখন হয়েই গেল, পাচার করবেন কবে?
আরে, এদের আর আমার পাচার করতে হবে না।
আমাদের পাচার করতে হবে না মানে?
তোরা তো আমার বসকে দেখতে চেয়েছিলি, যার কাছে আমরা এই মেয়েগুলো পাঠাই। অন্ধকার জগতের কিং আকাশকে দেখতে চেয়েছিলি।
হুম, দেখতে তো চেয়েছিলাম, কিন্তু তাকেও তো দেখতে পারবো না আপনি বলেছেন।
এবার দেখতে পাবি, কারণ এবার উনি আমাদের আস্তানায় আসতেছে।
কি?
সে আমাদের আস্তানায় আসতেছে?
হুম, আর সে এসেই এবার এই মেয়েগুলোকে নিয়ে যাবে।
কবে আসবে সে?
কাল আসবে। আর এদের ভালো করে ধরে রাখ, কাল বস আসলেই এদের বসের কাছে দিয়ে দিব।
ওকে বস। তিশা আর অন্য সব মেয়েদের মুখে কস্টিপ দিয়ে হাত পা বাঁধা, ওরা চলে গেল।
সৌরভ হচ্ছে ওদের বস। না, আজ তিশাকে এখান থেকে বের করা যাবে না, কারণ এদের ধরলেই এদের বস যে এই কাজগুলো করাচ্ছে তাকে ধরতে পারবো না। তাই ওদের বস কাল আসবে, আর কালই আমাদের মিশন শুরু হবে, আর ওদের বসকেও কাল ধরবো। আমি ওখান থেকে চলে এলাম। কিছু দূর আসতেই আশিক ফোন দিল।
বস, আপনি কোথায়? আমরা এখন থেকে খেপুপাড়া স্ট্যান্ডে আপনার জন্য অপেক্ষা করতেছি।
তোমরা ওইখানেই থাকো, আমি আসছি।
Okay sir.
তারপর ফোনটা কেটে দিয়ে ওদের ওইখানে গেলাম।
বস, আজ আমাদের মিশন কোথায় হবে?
আজ কোনো মিশন হবে না, কাল মিশন হবে, আর কালই আমরা সব অপরাধীদের ধরবো। আমি ওদের আস্তানা থেকে এসেছি, কাল আমরা ওদের আস্তানায় হামলা করব।
কিন্তু তুই ওদের আস্তানা কি করে দেখলি?
তিশার জন্য দেখতে পেরেছি।
তিশা কই? তিশা ও ঠিক আছে তো? কি হয়েছে তিশার?
তিশাকে নিয়ে এত চিন্তা কেন করিস?
আসলে ও
তুই তিশার প্রেমে পড়ে গেলি?
আশিক কোনো কথা বলছে না। তুই কি তিশার প্রেমে পড়লি?
তিশাকে কলেজে প্রথম দেখাই ক্রাশ খাই, যদিও ওকে বলিনি। ওর সাথে কথা বলতে গিয়েছিলাম, কিন্তু ও কথা বলেনি। কিন্তু কি হয়েছে ওর?
তারপর ওদের সব বললাম।
তার মানে তিশা এখন বিপদে আছে?
না, ওরা তিশাকে কিছুই করবে না, কিন্তু কালকেই ওদের ধরতে হবে, না হলেই তিশা আর অন্য মেয়েরা পাচার হয়ে যাবে।
হুম, কালকে ওদের ধরবো।
মেজর স্যারকে ফোন দিয়ে আরো কিছু লোক পাঠাতে বলো, কারণ কালকেই এই মিশন শেষ হবে।
Okay sir.
Okay bye, আমি এখন চলি।
বাই।
তারপর আমি চলে আসতে লাগলাম। হঠাৎ করেই সানজিদের হাসি মুখটা সামনে ভেসে উঠল। দুপুরে অনেকবার সানজিদের কথা আমার মনে পড়েছিল। আমি বুঝতে পারলাম না আমি কি সানজিদাকে পছন্দ করে ফেলেছি। মিশনটা শেষ হবার পর সানজিদাকে আমার ভালোবাসার কথা বলবো এটা ভাবলাম। অন্যদিকে সেই অচেনা লোকটা তিশাকে ফোন দিতেছে।
তিশা ফোন ধরতেছে না কেন? ওর কোনো বিপদ হলো নাকি? ও তো রিমনের পিছনে পিছনে গিয়েছিল। রিমন ওকে দেখে ফেলে ওর কোনো ক্ষতি করে দেয়নি তো? না না, রিমন এমন হতেই পারে না। কিন্তু ও তো রিমনের পিছন পিছনেই গিয়েছিল। আমি এখনই পুলিশ নিয়ে রিমনকে ধরবো, তাহলেই তিশার খোঁজ পাবো। কিছুতেই আমি তিশার ক্ষতি হতে দিতে পারি না। আমি এখনই রিমনের বাড়িতে গিয়ে রিমনকে ধরবো।
আমি বাইরে থেকে খাওয়া দাওয়া করেই বাড়িতে ঢুকলাম, কিন্তু বাড়িতে ঢুকে দেখলাম বাড়িতে পাঁচজনের মতন পুলিশ, চারজন ছেলে পুলিশ আর একজন মেয়ে পুলিশ। মেয়ে পুলিশটা অন্যদিকে ফেরা ছিল, এদিকে ফিরতেই আমি অবাক হলাম, এটা কি করে হয়? কারণ মেয়ে পুলিশটা ছিল সানজিদা, তার মানে সানজিদাও পুলিশ। তারপর সানজিদা এসে যা বলল তা শুনে আমি অবাক হলাম।
তিশা কোথায় রিমন?
তিশা কোথায় আমি কি করে জানবো?
তুমি জানো রিমন তিশা কোথায়, তাই ভালো তুমি জানো রিমন তিশা কোথায়, তাই ভালোই ভালোই বলে দাও তিশা কোথায়।
এই, আমার ছেলে কি করে জানবে তিশা কোথায়?
আপনার ছেলেই জানে তিশা কোথায়, কারণ তিশা আপনার ছেলেরই পিছু পিছু গেছিল।
তিশা আমার ছেলের পিছনে পিছনে যাবে কেন?
কারণ তিশা একজন পুলিশ, আর আমরা আপনার ছেলেকে সন্দেহ করি।
কি? তিশা মা পুলিশ? আর আমার ছেলেকে তোমরা কেন সন্দেহ করো? আমার ছেলে কি করেছে?
আমরা সন্দেহ করি কারণ আমাদের এই জেলা থেকে যে অবৈধ কাজ হচ্ছে তার সাথে আপনার ছেলেও জড়িত আছে। আর তিশা ওর পিছনে পিছনে গিয়েছিল, ও কি করে তা দেখতে। আর ও খুব চতুর, ও মনে হয় তিশাকে দেখে ফেলে আর তিশার কোনো ক্ষতি করে দিয়েছে।
সানজিদার এমন মানসিকতা দেখে আমি সত্যি অবাক হলাম।
না, আমার ছেলে এমন কিছু করতে পারে না।
কি করেছো তুমি আমার বোনের?
ভাইয়া এসেই আমাকে থাপ্পড় মারলো। আমাকে থাপ্পড় মারতে দেখে সানজিদার ভেতর কেমন যেন ছটফট করছে। ভাইয়া আমাকে অনেক মারতে লাগলো, সবাই দেখছে। ভাইয়া আমাকে একটা ঘুষি মারলো, আমি মাটিতে পড়ে যাই। আমার পকেট থেকে আর্মি কার্ডটা পড়ে যায়। আমি আর্মি কার্ডটা উঠাবো তার আগে সানজিদা আমার কার্ডটা উঠিয়ে নেয়। ভাইয়া আমাকে ছেড়ে সানজিদার কাছে গেল।
কি লেখা কাগজে?
দেখছি।
সানজিদার কার্ডটা পেছনে সরে যায়।
কি লেখা এই কাগজে? কি হলো? আপনি পিছনে সরে গেলেন কেন? কি করেছে এই বজ্জাতটা?
সানজিদা কার্ডটা ভাইয়ার হাতে দিল। ভাইয়া কার্ডটা পড়ে পেছনে সরে যায়।
কি হলো? কার্ডে কি লেখা আছে?
কার্ডটা একজন আর্মি অফিসারের, আর আপনার ছোট ছেলে একজন আর্মি অফিসার।
এটা শুনে সবাই খুব অবাক হয়। শুধু আমি আর্মি অফিসার না, আমি আর্মি অফিসারদের সিনিয়র ক্যাপ্টেন আমি। আর এতক্ষণ আমাকে বলা হয়েছিল আমি অবৈধ কোনো কাজের সাথে যুক্ত। আমাকে উপর থেকে পাঠানো হয়েছে এই অবৈধ কাজগুলো থামানোর জন্য, অপরাধীদের ধরার জন্য।
এসিপি স্যার যে বলেছিল এখানে আর্মি পাঠানো হয়েছে, তোমাকে এখানে পাঠানো হয়েছে?
আমাকে পাঠানো হয়েছে এখানে, আর আমার সাথে আরো কয়েকজন আছে। আর এই কেসটা শেষ করার জন্য আমাকে অন্য জায়গায় যেতে হয়েছে আমার, আর অনেকের সাথে কথা বলতে হয়েছে। আর সেজন্যই তুমি আর তিশা আমাকে সন্দেহ করেছো।
বাবা, তুই আর্মি অফিসার?
হুম।
সত্যি আমার খুব ভালো লাগছে এটা শুনে, তুই দেশের জন্য লড়াই করিস।
তোমাদের মতন পুলিশ কেন মিশনের জন্য পাঠানো হয় আমি বুঝি না। অপরাধীদের সন্দেহ করবে না, যারা অপরাধীদের ধরতে আসে তাদের সন্দেহ করো, এটাই কি পুলিশের নীতি?
সানজিদা চুপ করে আছে। সত্যি সানজিদার এখন কিছু বলার নেই। সানজিদার ভেতরে অপরাধ বোধ কাজ করছে। ইমনও চুপ করে আছে।
তাহলে আমার বোনটা গেল কই?
তুমি জানো তিশাকে মেয়ে পাচারকারীরা ধরেছে আর কাল পাচার করে দিবে। আর একজন আর্মি হিসাবে তোমাকে তো ওকে বাঁচানো উচিত, আর তুমি ওকে না বাঁচিয়ে বলছো ওকে কাল পাচার করে দিবে।
তোমাদের পুলিশের বুদ্ধি কি এরকমই হয়? আমি কি বলেছি তিশাকে বাঁচাবো না? আমরা তিশাকে বাঁচাবো। কাল আমাদের মিশন হবে, আর কাল আমরা সব অপরাধীদের ধরবো, আর যে মেয়েগুলোকে ওরা বন্দি করে রেখেছে তাদের মুক্ত করব।
ওরা আমার বোনের কোনো ক্ষতি করে ফেলবে না তো?
না, তুমি চিন্তা করো না, তোমার বোনের কোনো ক্ষতি হবে না। আর এখন আমার অনেক কাজ আছে, বাই।
সানজিদা চুপ করে আছে, কি বলবে ভেবে পাচ্ছে না। এখন ওর রিমনের সামনে আসারও কোনো মুখ নেই।
রুমে চলে আসলাম। আমাকে নিয়ে সানজিদার ভাবনা এত নিচে, ও আমাকে অপরাধী হবে। যাই হোক, এখন আমাকে মিশনের কথায় মন দিতে হবে। এই মিশনে আমাদের সাকসেস হতেই হবে। মেজর স্যারের সাথে কথা বললাম, আশিকদের সাথেও কথা বলে সব ঠিক করে নিলাম।
এদিকে সানজিদা সারা রাত রিমনের কথা ভাবলো। ও অপরাধ বোধ থেকে রিমনকে ভালোবেসে ফেলেছে। রিমন কি ওকে মেনে নেবে, এ নিয়ে চিন্তা করতেছে সানজিদা।
আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। এই মিশনের জন্য মেজর স্যার আরো কিছু আর্মি অফিসার পাঠিয়েছে। তাদেরকে বলে ওই বাড়িটার চারপাশে এমনভাবে রাখতে হবে যাতে কেউ ওদের দেখতে না পায়। সকাল সকালেই সানজিদা আমাদের বাড়িতে এলো, কিন্তু বাড়িতে এসে আমাকে পেল না। সানজিদার মন খুব খারাপ হলো। সানজিদাও তৈরি হলো মিশনে যাওয়ার জন্য, যদিও জানে না কোথায় মিশন হবে, তবুও নিজের উপর আস্থা রাখলো ও নিশ্চয়ই খুঁজে বের করবে। এখন বিকেল 3টা বাজে। মেজর স্যার নতুন যে আর্মি অফিসার পাঠিয়েছিল তাদের সবাইকে খুব সাবধানে ওই বাড়ির চারপাশে রাখলাম। সবার সাথে ব্লুটুথের মাধ্যমে আমার কথা হবে। আশিক, জাবির, মাহিয়ান, জয়, সাব্বির ওরাও নিজের অবস্থান গ্রহণ করলো। এখনো ওই পাচারকারীদের কিং আকাশ আসেনি। ওরা সব মেয়েদের বেঁধে বাড়ির সামনের মাঠে আনলো। ওরা কেউই আমাদের দেখতে পায়নি। আমরা আড়াল থেকে ওদের উপর খেয়াল রাখছি। হঠাৎ বাতাস বইতে লাগলো। উপরে চেয়ে দেখি একটা হেলিকপ্টার নামতেছে। তাহলে এই পাচারকারীদের আসল নেতা আকাশ এসে পড়েছে। সবাইকে সাবধানে থাকতে বললাম। আকাশ হেলিকপ্টার থেকে নামলো। আকাশের সাথে আরো 6 জন লোক নামলো পিস্তল নিয়ে। আকাশ গিয়ে সৌরভের সাথে কথা বলতে লাগলো। কথার মাঝে একটা ব্যাগ দিল সৌরভকে। ব্যাগটায় নিশ্চিত টাকা ছিল। সৌরভের লোকেরা মেয়েগুলোকে হেলিকপ্টারের কাছে নিয়ে যাচ্ছে। তখন আমি বললাম, অ্যাকশন। সাথে সাথে সব আর্মি অফিসাররা গুলি করতে শুরু করে দিল। হঠাৎ করে যেহেতু আমরা গুলি করা শুরু করে দিয়েছি, তাই ওদের অনেক লোককে আমরা মেরে ফেললাম। বাকিরাও আড়ালে গিয়ে আমাদের উপর গুলি করতে লাগলো। অনেক তুমুল যুদ্ধ হলো। ওরাও বুঝে গেল ওরা হেরে যাচ্ছে। ওদের কিং আকাশ দৌড়ে হেলিকপ্টারের কাছে যেতে লাগলো। আমি গিয়ে আকাশে হেলিকপ্টারের কাছে যেতে লাগলো। আমি গিয়ে আকাশের সামনে দাঁড়াই। তারপর আকাশের সাথে আমার হাতাহাতি শুরু হয়। ওদিকে আশিকরা সবাইকে ধরে ফেলেছে। আমি আকাশকে একটা গুলি মারি। আকাশ একটু দূরে গিয়ে পড়ে। আকাশ মাটিতে পড়তেই নিজের কোমর থেকে পিস্তল বের করে আমাকে গুলি করে, আর গুলিটা আমার বুকের বাঁ পাশে লাগে। আকাশ আরেকটা গুলি করার আগেই আমি আকাশের হাতে গুলি করি। আকাশের হাত থেকে পিস্তলটা পড়ে যায়। সাব্বির এসে আকাশকে ধরে ফেলে। সব অপরাধীদের ধরা হয়ে গিয়েছে। আমার বুক থেকে রক্ত পড়তেই আসে। আমি হঠাৎ করে পড়ে যাচ্ছিলাম, কেউ আমাকে ধরে ফেলল। আমি চেয়ে দেখি সানজিদা আমাকে ধরেছে। সানজিদা চিৎকার করে কান্না করছে, আর আমি একটা হাসি দিলাম। আমার চোখটা বুজে এলো, আর কিছুই মনে নেই আমার। যখন চোখ খুললাম তখন দেখি আমি হাসপাতালে। আমার চারপাশে বাবা মা, আশিক, জাবির, জয়, মাহিয়ান। আমার চোখ সানজিদাকে খুঁজতেছিল। হঠাৎ পেয়ে গেলাম সানজিদাকে, কিন্তু সানজিদা আমার বেডের পাশে শুয়ে আছে। সানজিদার কি হয়েছে মা?
তোর অনেক রক্তক্ষরণ হয়েছিল, তোর গ্রুপের রক্ত কোথাও পাওয়া যাচ্ছিল না। ডাক্তার বলেছিল রক্ত না হলে তোকে বাঁচানো যাবে না। ভাগ্যক্রমে তোর রক্ত এর গ্রুপের সাথে সানজিদার গ্রুপের রক্ত মিলে যায়, আর ও তোকে অনেক রক্ত দেয়, আর যার জন্য ও এখন অজ্ঞান হয়ে আছে। সত্যি তোকে মেয়েটা খুব ভালোবাসে।
আমি উঠে সানজিদার বেডে গেলাম। সানজিদা, তুমি ঠিক আছো? সানজিদা। সানজিদা আস্তে আস্তে চোখ খুলল। চোখ খুলে সানজিদা আমাকে ওর কাছে দেখে আমাকে জড়িয়ে ধরল।
রিমন, তুমি ঠিক আছো তো? রিমন, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আমি তোমাকে অনেক ভালোবাসি সানজিদা। আমাদের কথা শুনে মা বাবা হাসতে লাগলো। আমরা দুজনেই লজ্জা পেলাম। হঠাৎ করে আর্মি হেড অফিসার আসলো আমার কেবিনে। এই সাথে আর্মির সিনিয়র মেজর স্যারও আছে।
রিমন, তোমার সাহসিকতার সত্যি প্রশংসা করার মতো। তুমি আকাশকে ধরিয়ে দিয়ে বাংলাদেশের বড় উপকার করেছো।
স্যার, এটা আমার দায়িত্ব। আশিক, সাব্বির, জাবির, জয় এরা না থাকলে আমি একা একা পারতাম না স্যার।
তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আর রিমন, তুমি এই মিশনও ভালোভাবে শেষ করেছো। তোমাকে প্রমোশন দেওয়া হলো আর তোমাকে আর্মি মেজর বানানো হলো।
এই কথা শুনে আমি খুব খুশি হলাম। Thanks sir.
Welcome young man.
তারপরে আরো কিছু কথা বলেই স্যার চলে গেল। হঠাৎ ভাবি আমাদের রুমে এলো।
ইমন এখন কেমন আছে রে?
হুম, একটু ভালো আছে এখন।
ভাইয়ের কি হয়েছে? ভাইয়া এখন ঠিক আছে তো?
হুম।
আমি ভাইয়ার রুমে যাব বলে কেবিন থেকে বেরিয়ে ভাইয়ার রুমে গেলাম। ভাইয়ের পাশে বসলাম। ভাইয়া, এখন ভালো আছিস?
হুম, এখন ভালো আছি রে।
তুই অ্যাক্সিডেন্ট করলি কেমনি?
তোর সাথে খারাপ ব্যবহার ফল এটা। আমাকে ক্ষমা করে দে ভাই, আমি তোর উপর অনেক অন্যায় করেছি।
এখানে ক্ষমা চাওয়ার কিছুই নেই। আমরা সবাই একটা হ্যাপি ফ্যামিলি হব ভাইয়া।
হুম।
তার কিছুদিন পর ভাইয়া ঠিক হয়ে গেল। আমি এখন আর্মি মেজর, আর সানজিদারও বিয়ে হয়ে গেল আমার সাথে। আমরা এখন একটা ছোট্ট হ্যাপি ফ্যামিলি। সবসময় হাসি খুশি থাকুক আমাদের পরিবার। তো প্রিয় শ্রোতা, দেখা হবে অন্য কোনো গল্পে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরবর্তী একটা গল্প এনজয় করতে থাকুন।